কই রে পল্লবী, বিট্টু, তাড়াতাড়ি আয়, তোর জন্য মানে ট্রেনটাই মিস করবো, ট্রেনটাই মনে চলে যাবে, আয়।
কত করে বললাম কাকা জেঠু কাকা জেঠু করো না, সব টিপসই দিয়ে নিয়ে গেল না সব জায়গা জমিন, এখন পথের ভিখারি হয়ে গেল না।
আরে আমি কি বুঝতে পারছি নিজের মানুষ এতটা ধোকা দিবে, এতটা বেইমানি করবে? আচ্ছা চলো এখন তাড়াতাড়ি, আবার ট্রেনটা মিস হয়ে যাবে নালে। ঠিক আছে।
আর কি বলো তুমি, মামা মামা, হ্যাঁ দিছে না আরশোলা বাস, মার যতটুকু ভাগ ছিল সবই তো নিয়ে নিল। এই জন্যই তো বলি লেখাপড়াটা করার দরকার ছিল।
আরে বাবা, আমি কি সাদে লেখাপড়া করিনি? এমন দিন গেছে যে ভাত পাই নাই, ঠিক আছে? কত কষ্ট করে যে মানুষ হয়েছে, তোমার বাবা তো সবাই জানতো আমার ব্যাপারে, তারপরে তো এখানে সম্পর্কটা করলো। লেখাপড়া জানি না দেখে তো আজকে এরকম ঘটনাটা ঘটে গেল আমার সঙ্গে। আমার যা বিষয় সম্পত্তি টাকা পয়সা ছিল সব, মামারা যে এত বেইমানি করবে, কাকা জেঠুরা যে বেইমানি করবে, আমি তো বুঝতে পারি নাই না। আচ্ছা চলো চলো, তোমার জন্য মানে ট্রেনটাই মিস করবো, চলো।
চলো। কই গো, আমরা তো শহরে চলে আসলাম, কিন্তু এখানে থাকবো কোথায় আমরা?
আরে বাবা, তুমি জানো না আমার মা যে বাড়িতে কাজ করে না, মাকে থাকার জন্য একটা ঘর দিছে, তো ওই বাড়িটা ভালো বড়, ওখানেই আপাতত থাকবো, আর তারপরে আমার কোনো কাজের ব্যবস্থা করব।
আচ্ছা ও ঠিক আছে ঠিক আছে।
বাবা, আমার না পুরো খিদা পাইছে।
আমারও খুব খিদে।
আরে মা বাবা, আমি চলে আসছি। আর এই যে শহর তো, এটা জামাটা পরে নাও, জামাটা পরে নাও। হ্যাঁ এই চলে আসছি। আর এই টার্নিংটা ঘুরলে মা যে থাকে যেখানে, ওখানে আসো।
কই গো, কখন থেকে বসে আছি, এখনো তো কাউকে দেখতে পাচ্ছি না। এই বাড়িটাই হয়তো?
আরে বাবা হ্যাঁ, আমি এর আগে দু তিনবার এসে গেছি, আমি চিনবো না? হয়তো মা কোনো বাসায় কাজ করছে, দেরি হচ্ছে, আসবে আসবে।
আরে বাবা, কখন আসলি?
অনেকক্ষণ হয়ে গেল মা।
বৌমা কেমন আছো?
ভালো আছি মা, আপনি কেমন আছেন?
আমি খুব ভালো আছি বাবা। মনু সেই বড় হয়ে গেছে তো, ভালো আছো?
হ্যাঁ।
ভাই সেই বড় হয়ে গেছে, ভালো আছো না? আরে বাবা, ওই যে চৌধুরী বাড়ির কাজ না, অনেক কাজ, সেজন্য আমার দেরি হয়ে গেল। ঠিক আছে, আয় তোরা সবাই ঘরে আয়। বাবা আসো, ঘরে আসো, অনেক কষ্ট করে সবাই আসো, ঘরে আসো। আয় বাবা আয়, ঘরে আয়, আয় আয়, চলো বৌমা ঘরে চলো। আরে বাবা, হঠাৎ করে কি মনে করে?
কি বলবো মা, আমাদের যতটুকু জায়গা জমি ছিল আমি তো বুঝতে পারিনি। কাকা জেঠু এসে বললো এখানে একটা সই কর। তুমি তো জানো আমি লেখাপড়া জানি না, টিপ সই দিয়ে নিয়ে নিচ্ছে,
আমারই তো দোষ বাবা, ওকে আমি পড়াশোনা শেখাতে পারিনি।
তারপরে বাইরে থেকে ভাগিয়ে দিল, তাই বাধ্য হয়ে এখানে আসলাম। তারপর মামা বাড়ি গেলাম, মামা বাড়িতে গিয়ে ওরকম একদিন আসছিল, বলছিল যে তোদের ঘর আসছে, সাইন কর এখানে।
টিপসই নিল, ওখানে যা জায়গা জমি ছিল ওখান থেকেও বললো তোদের এখানে কিচ্ছু নেই, যা। এই হচ্ছে ঘটনা মা।
আচ্ছা আচ্ছা, চলেই যখন আসছিস, এখানে তো সবজির ব্যবসা হয়, তাহলে এখানে সবজির ব্যবসা করিস।
হ্যাঁ ঠিক আছে মা, তাই হবে। আর না ওদেরকে খেতে দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ, ওদেরকে খেতে দিলাম, তুইও হাত পা দিয়ে আয়।
আমার তো খিদে উদে কিচ্ছু নেই, চিন্তায় কুল কিনার পাই না যে কি করব কি করব না।
না বাবা চিন্তা করিস না।
তো ঠিক আছে তুমি বারো, আমি হাত পা ধুয়ে আসছি।
হ্যাঁ তুই হাত পা দিয়ে আয় বাবা, আমি ভাত।
সবজির ব্যবসাও আর করা যাবে না, মাল শুধু পচে যায় পচে যায়। পচবে না কেন? দোকান বন্ধ করে আসলে দুপুরে মাল তো পচবেই, ওই টাইমটা একটু বিক্রি বাট্টা হয়। কই গেলে গো রুবি? কই রান্নাবাড়ি হলো গো? দোকানে যেতে হবে আবার তাড়াতাড়ি।
কি হয়েছে?
বলছি রান্নাবাড়ি হলো?
রান্না বাড়ি কি দিয়ে করব? শুধু ভাত আছে আর আলু ভর্তা আছে। আর তুমি কালকে যেগুলো মানে বাজার নিয়ে আসছো সবই তো পচা, কিছুই রান্না করতে পারিনি।
পচবে না কেন, ওগুলো সব মাল ফেলে দিতে হচ্ছে জানো। মানে কি করবো না দিশা পাচ্ছি না। আরে
আর হ্যাঁ, পল্লবী বিট্টুর যে টিউশনের ফিসটা আছে ওটাও তো ভরতে হবে।
কোথার থেকে দিব ভাবছি, ওদের লেখাপড়া বন্ধ করে দিব, আর না কুলাতে পারছি না। আর কি করব, মানে কোনো কুল কেনার পাচ্ছি না। আচ্ছা যাই হোক, যা হবে হবে, ভাত বারো যাও, আমি আসছি।
ঠিক আছে।
যাই হোক খাওয়া দাওয়াটা হলো হলো, দোকান খুলতে লাগে গিয়ে।
বাবা বাবা, আমার না একটা নতুন জামা লাগবে, এই জামাটা পরে আর কতদিন থাকবো?
হ্যাঁ বল।
আমারও একটা জ্যামিতি বক্স আর খাতা লাগবে। ও আরেকটা কথা, আমার তো জামাও ছিঁড়ে গেছে।
ছিঁড়ছে তো কি হয়েছে, ওই গেঞ্জিটাই তো পরে থাকবে, খালি গায়ে আছিস।
হ্যাঁ বাবা, আমার না ক্লাস 8-এর জীবন বিজ্ঞান বইটাও লাগবে।
রাখ তো তোর জীবন বিজ্ঞান, জীবন বিজ্ঞান বই খাতা আমি আর না কুলাতে পারছি না। কাল থেকে আর তোদের টিউশনি যেতে হবে না, স্কুলে পড়তে হবে না। এক কাজ করিস, কালকের থেকে না দোকানে গিয়ে বসবি। দুপুরবেলা আমি দোকান বন্ধ করবো না, আমি খেতে আসবো, তুই গিয়ে দোকানে বসবি। যা বাড়িতে কাজ কর।
কি হয়েছে রে?
দেখো না মা, বাবা বললো কি স্কুলও না যাইতে, প্রাইভেটও না পড়তে, পড়াশোনা বন্ধ।
তো আমি কি করবো এতে?
মা মা, বাবা বললো কি কাল থেকে সব পড়াশোনা সব বন্ধ।
কি হয়েছে রে?
বাবা বললো কাল থেকে আমি দোকানে বসবো, বাবা দুপুরে খেতে আসবে আর আমি যাই দোকানে বসবো।
তোরা যা তো, তোর বাবা যেটা বলবে সেটাই হবে। এখন আমাকে আমার কাজ করতে দে, তোরা যা এখান থেকে, যা।
আলিডাঙ্গা বাজার, Joydeb Roy, এটাই তো মনে হয় বাড়ি মনে হয়। দেখি একবার কেউ আছে বাড়িতে?
আর কে?
আপনি কি Joydeb Roy?
হ্যাঁ, আমি Joydeb Roy.
এই যে আপনার নামে একটা চিঠি এসেছে,
চিঠি কোথার থেকে আসছে?
মুর্শিদাবাদ থেকে এসেছে। আপনি একটা এখানটা সিগনেচার করে দেন।
তাহলে কি কাকু আর জেঠু পাঠালো?
দাদা দাদা সিগনেচার করে দেন।
স্যার আমি তো সিগনেচার করতে পারি না, টিপসই চলবে?
সিগনেচার করতে পারেন না? ঠিক আছে, করেন, এখানে একটা চিঠি দেন। বাস ঠিক আছে, আসি তাহলে।
বলছি স্যার একটু চিঠিটা পড়ে শোনান না, কে পাঠিয়েছে।
আমার এখন টাইম নাই গো, কি বলবো, অনেকজনকে চিঠি দিতে হবে। আপনি অন্যজনকে বলেন, বলে পড়ায় নেন।
স্যার বলছি অল্প সময় লাগবে স্যার, অল্প অল্প।
আমি এখন পারবো না, পারবো না।
কি যে লেখছে কিছুই তো বুঝতে পারতেছি না, কেন যে লেখাপড়াটা করলাম না। পল্লবী, ওমা পল্লবী, বিট্টু, মাগো দেখ না এটা কিসের কাগজ, এক ভদ্রলোক দিয়ে গেল।
হ্যাঁ বাবা বলো। দাও বাবা আমি পড়ি। তো দে ভাই, দে ভাই, আমি পড়ি। বাবা এটা তোমার কাকা আর জেঠুর চিঠি তো।
ও কাকা জেঠু, মাগো পড়ো তো কি লিখছে।
হ্যাঁ, এখানে লেখা আছে, প্রিয় ভাস্তা, প্রথমে ভালোবাসা নিও। অনেক দিন হয়ে গেল তোমাদের কোনো যোগাযোগ নেই, তোমরা সবাই ভালো আছো তো? অনেক দিন ধরে একটা কথা বলবো ভাবছিলাম, সেই কথাটা জানানো তোমাদের দরকার বলে এই চিঠি লিখছিলাম। তোমাদের সঙ্গে এই রকম ব্যবহার করা আমাদের উচিত হয়নি, সত্যি অবিচার করা হয়েছে। তাই যে হোক তোমার কাকা জেঠুকে এখানেই ক্ষমা করে দিও। বেশি কিছু তো দিতে পারবো না, তাই 5 লাখ টাকা তোমাদের অ্যাকাউন্টে পাঠালাম। ছেলে মেয়েকে মানুষের মতো গড়ে তোলো, কেননা আমি শুনেছি তুমি টাকার অভাবে ছেলে মেয়ের পড়াশোনা বন্ধ করে দিয়েছো। সেই টাকা দিলাম, সেটি দিয়ে তুমি কোনো ছোটখাটো ব্যবসা করো এবং ছেলে মেয়ের লেখাপড়া করাও। কেননা আমরা চাই না তোমার সাথে যেটা হয়েছে সেটা তোমার ছেলে মেয়ের সাথে হোক। ইতি তোমার আদরণীয় কাকা মহাশয়, ভালো থেকো।
সত্যি আমি যতটা খারাপ মনে করেছিলাম আমার কাকা জেঠুকে, ততটা খারাপ না। আমি বলতে পারবো বউকে যে না, আমার কাকা জেঠু ভালো, তাদের মধ্যেও মানসিক ইয়ে আছে। তো কই তোর মা, কই তোর মাকে ডাকতো, তোর মাকে জিনিসটা জানানো দরকার।
মা, ও মা,
বলছি, তুমি শুনছো? দেখো, কাকা জেঠুর কথা যতটা আমরা খারাপ ভাবছি অতটা না। কোথা থেকে শুনতে পাচ্ছে যে আমি টাকার অভাবে ব্যবসা করতে পারছি না, পল্লবী বিট্টুকে লেখাপড়া করাতে পারছি না। দেখো, আমাদের অ্যাকাউন্টে 5 লাখ টাকা কাকা জেঠু পাঠিয়েছে। হ্যাঁ, আর আমি এখন একটা সবজি ব্যবসা না, কোনো একটা ভালো ব্যবসা করব আর ওদেরকে লেখাপড়া করাবো। সত্যি আজকে আমি জানতে পারলাম যে লেখাপড়া কি জিনিস। লেখাপড়া না করে টিপসই দিয়ে সব জাল করে নিয়েছে। আমি আর এই ভুল করব না। আমি আমার পল্লবী বিট্টুকে স্কুলে পড়াবো, মানুষের মতো মানুষ তৈরি করব। চলো, মা আসছে, মাকেও এই কথাটা জানানো দরকার। চলো সবাই একসাথে চলো, আমরা আজকে না শপিং করতে যাব, বাজার করব।
ভাই, আজকে আমি খুব খুশি।
আমিও খুব খুশি।
দেখ, আমরা ভেবেছিলাম আমরা আর মনে হয় লেখাপড়া করতে পারবো না, কিন্তু বাবা আমাদের আবার পড়াশোনার সুযোগ করে দিল।
হ্যাঁ, ঠিক বলেছিস। চ চ, বাড়ি চ, অনেক খিদে পেয়েছে।
হ্যাঁ, তাড়াতাড়ি চল।